আসসালামু আলাইকুম সবাইকে। আমি গিয়েছিলাম ঢাকার বিখ্যাত এক ভূতের বাড়িতে। বাড়ি'টিতে কি সত্যিই ভূতের উপস্থিতি আছে নাকি অন্য কিছুর উপস্থিতি বিদ্যমান, সেটা জানার জন্য আপনার দেখতে হবে ভিডিওটা।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আছি ঢাকার বিখ্যাত এক ভূতের বাসার সামনে। এই বাসাটাকে আমি ভূতের বাসা কেন বলছি, শুধু আমি বলি না, এই বাসাটাকে এলাকার স্থানীয়রা অর্থাৎ যারা আশেপাশে থাকে তারা সবাই এক নামেই চিনে, ভূতের বাসা। এইটা ঢাকার বনশ্রীতে স্থাপিত। যে বাসাটা বানাতে 150 কোটি টাকার বেশি খরচ হয়েছে বলে ধারণা করা যায়, পাশাপাশি 12 বছরের বেশি সময় লেগেছে। এই বাসাটা থেকে আসার পর থেকে আমার সর্বপ্রথম যে জিনিসটা আমার সামনে পড়ে সেটা হলো বাসার এক চোখ। আপনারা যদি দেখতে পান এক চোখ, তো এক চোখ দ্বারা আমরা কি বুঝি? সহজভাবেই আমরা জানি মুসলিম হিসেবে দাজ্জালের এক চোখ থাকে। তো এলাকার মানুষরা অনেকেই বলে, পাশাপাশি অনেক কমেন্টে পড়েছি যে এই এক চোখকে নাকি বলা হয়েছে দাজ্জালের অনুসারী হয়ে এই লোক এই বাসাটার মধ্যে এক চোখ দিয়েছে। তো এটা কতটুকু সত্যি এটা জানি না। শুধু যে এখানে এক চোখ তা কিন্তু না, বাসার উপরে অর্থাৎ ছয়তলার উপরে একটা গম্বুজ টাইপের আছে, ওইখানেও ঠিক এক চোখ দেওয়া, ওইটাও এই ক্যামেরা আসতেছে না, বাট আমি চেষ্টা করবো ভিডিওতে ওই চোখটাও এই ক্যামেরা ভিডিওতে লাগিয়ে দেওয়া। ওকে, তো আমি যদি বাসাটা আপনাকে আরো দেখাই তাহলে বুঝবেন যে এখানে দেখেন ময়ূরের একটা লাইক প্রতিকৃতি আছে, আর পাশে আছে হলো গিয়ে সিংহের একটা প্রতিকৃতি। আর ভিতরে বাসাটার ভিতরে তো যাওয়া নিষেধ, আমি চেষ্টা করেছিলাম যাওয়ার, বাট বাসায় যাওয়ার পারমিশন নাই। তো বাসার ভিতরে অনেক টাইপের এক কথায় জন্তু জানোয়ার, বিভিন্ন টাইপের পশু, এগুলো দিয়ে বাসাটা ভরপুর। তো এই বাসাটা ভূতের বাড়ি কিনা তা জানার জন্য আমি আজকে এই বাসার সামনে আসছি। তো আমি চেষ্টা করব এলাকার কয়েকজন মানুষের প্রতিবেদন নেওয়ার যে আসলে এই বাসাটার মধ্যে ভূত আছে কি নাই তা জেনে নেব। আমার সাথে একজন ভাইয়া আছে, উনি এলাকার মধ্যেই থাকেন। তো ভাইয়ার নাম আমরা জানবো। ভাইয়া, আপনার নামটা?
মোহাম্মদ লিটন মিয়া।
লিটন মিয়া। আচ্ছা, আমরা লিটন ভাইয়ের কাছে জানবো যে এই বাসা নিয়ে মানুষদের যে গুজব একটা ছড়িয়েছে যে এই বাসাটাকে ভূতের বাসা বলা হয়, এই জিনিসটা কতটুকু সত্যি বা এখানে কি আদৌ কোনো ভূত আছে কিংবা না, এটা নিয়ে ভাইয়া কি বলে আমরা ভাইয়ের কাছ থেকে জানবো। ভাইয়া, আপনার কি মনে হয় যে এখানে কি আসলে ভূত আছে বা মানুষ যেটা বলে সেটা কি সত্য, কতটুকু সত্য?
আসলে ভাইয়া এটা কতটুকু সত্য বলতে এমনই বোঝায়, সবাই জানে যে এটা একটা ভুতুড়ে বাড়ি।
জি ভাই।
আসলে এর নামকরণটা হয়েছে এটা একটা আকর্ষণের জন্য।
হুম
আসলে ভূত বলতে কোনো কিছু নাই, এটা শুধু নামকরণ হয়েছে আকর্ষণের জন্য।
হুম হুম।
আর ভূত স্বাভাবিক থাকতেই পারে, যেহেতু আমরা মুসলিম, ভূত বলতে কোনো শব্দ নেই, শুধু হ্যাঁ জিন থাকতেই পারে, তবে ভূত বলতে আসলে বুঝাইছে এটা একটা আকর্ষণের জন্য।
আপনি বলতে চাচ্ছেন জিন থাকতেই পারে, ভূত না হতে পারে। জি, সেটা সত্যি। হুম, আকর্ষণ। আর হতে পারে যে কেউ কিছু লক্ষ্য করেছে, কারণ আমরা জানি যে পরিত্যক্ত বাসার মধ্যে কিন্তু জিনেরা থাকে। তো এটা হতে পারে কোনো জিনেদের জিনেদের কি বলে এটাকে, জিনেদের প্রভাবেই মানুষ পেয়েছিল, পরে সেটাকে মানুষ ভূত বলে সেটা সম্বোধন করেছে, এটাও তো হতে পারে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, হতে পারে, বাট এখন পর্যন্ত কেউ কোনো ধরনের ভূত দেখে নাই যেহেতু, তো স্পষ্ট বোঝা যায় আসলে এটা শুধু নামকরণ হয়েছে এটা একটা আকর্ষণের জন্য।
হুম হুম নামকরণ আকর্ষণের জন্য। আর আপনার বাসাটার সামনে এসে কেমন লাগতেছে, অনুভূতিটা কেমন আপনি যদি বলতেন?
অনুভূতিটা অনেক সুন্দর একটা ঘর তৈরি করছে।
মানে একটু ছমছমে লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, তো এটা দেখতে দিনের বেলা একটু ভালোই দেখা যায়, কিন্তু মানুষের কাছে শুনি রাত্রে যখন 12টার পর এখানে প্রায় সময় মানুষ আসা যাওয়া করে, একলা আসা যাওয়ার পর নাকি এই আর্টস গুলা দেখলে মানুষ অনেক সময় একটু ভয় ভয় লাগে আর কি।
জি, একটু ভয় পায়। আচ্ছা, তো ভাই আপনি যে এই এক চোখ দেখে আপনার কি বলবেন, এই এক চোখ অনুযায়ী এই চোখটাকে আপনার কেমন লাগছে? আমার কাছে এটা বেশ কিন্তু ভয় লেগেছে এই চোখটার কথা যদি বলি।
চোখটা অবশ্য ঠিক আছে, ভয় দেখতে ভয়ের মতো দেখা যাচ্ছে, বাট এক চোখ আমরা যেরকম হিসাবে দেখি, এক চোখ তো দাজ্জালে থাকে।
হ্যাঁ, এটা কিন্তু ভাইয়া ঠিক বলছে,
তো এক চোখ যেহেতু দাজ্জালের আছে, তো এই চোখটা আসলে একটু স্বাভাবিক মানুষ ভয় পেতেই পারে।
ভয় পেতেই পারে বা এটাকে অদ্ভুতও বলা যায়।
হ্যাঁ হ্যাঁ।
তো এটাই ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারলাম। তো ভাইয়ের মতে এটা আকর্ষণ অনুযায়ী মানুষ নামকরণ করতে পারে বা কৌতূহল বশত, কারণ এখানে যেহেতু কোনো কেউ থাকে না। বাট আমরা মুসলমান হিসেবে কিন্তু জিনকে বিশ্বাস করি, আর এখানে জিনের উপস্থিতি থাকা কিন্তু অস্বাভাবিক না। তো রামপুরা থেকে, রামপুরা বনশ্রী থেকে আমি লিটন ভাইয়ের সাথে ছিলাম, এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার সাথে ছোট একটা ভাইয়া আছে, এই ভাইয়ের বাসা এই এরিয়াতে, অর্থাৎ বনশ্রী বি ব্লকের এই এরিয়াতে, ভূতের বাসা আশেপাশে ওর বাসা। তো ভাইয়া তোমার নামটা?
মোহাম্মদ ফারিস বিন আলম।
ফারিস,
মোহাম্মদ ফারিস বিন আলম।
ফারিস বিন আলম। আচ্ছা ভাইয়া, তুমি যে এখানে সাইকেলে সবসময় যাওয়া আসা করো, তাই না? তো এখানে তুমি কি যাওয়া আসার সময় কখনো কি কোনো অদ্ভুত কিছু লক্ষ্য করেছো বা কোনো সাউন্ড লক্ষ্য করেছো যে বাসা থেকে আসতেছে, বা যেটা নর্মালি বুঝে যায় না, কিন্তু তোমার কাছে মনে হয়েছে যে এখানে কেউ ছিল বা কোনো ভয়ঙ্কর কিছু অনুভূতি তোমার কি ফেস করেছো এ পর্যন্ত?
না, আমি এখানে যতবার এসেছি ততবার কোনো আওয়াজ বা কোনো অদ্ভুত জিনিস ঘটেনি, কারণ যে আমি সবসময় দিনের বেলা আসি, হ্যাঁ, দিনের বেলা আসি তো কোনো কিছু এখানে কোনো শুনিনি।
দিনের বেলা, দিনের বেলা আসো তারপরে শোনো নাই। আর তুমি কি তোমার বন্ধু বা কোনো বড় ভাইয়ের কাছ থেকে শুনেছো যে এখানে অদ্ভুত কিছু ঘটনা ঘটেছে রাতে?
হ্যাঁ, ঘটেছে। ওই যে, হ্যাঁ, ওই যে আমার ভাই বলেছে যে, এটা কি আমার ভালো করে এখন মনে নেই, কিন্তু আমার ভাই বলেছিল একটা ঘটনা ঘটেছিল এখানে।
ঘটেছে? আচ্ছা, কি একটু যদি বলতাম। ঘটনা কেমন তুমি যদি ঝাপসা বলো তো সমস্যা নাই, আমরা বুঝতে পারলেই হয়েছে।
আমার
ঘটনাটা কেমন ছিল?
এটা এখানে অনেকবার কালো জাদু হয়েছিল আমার ভাইয়ের।
কালো জাদু হয়েছিল? আচ্ছা দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে নাকি কালো জাদু হয়েছিল, এরকম একটা ঘটনা এই ভাইয়া আমাকে বলতেছে। তো এটা কতটুকু সত্যি জানি না, বাট হওয়াটা কিন্তু অস্বাভাবিক না, আমরা জানি কালো জাদু সত্যি। আচ্ছা, তো ভাইয়া তোমাকে অনেক ধন্যবাদ। আর তুমি কি এখানে একা একা যাওয়া আসা করো? এটা করো না, কারণ তোমার ফ্রেন্ডদেরকে নিয়ে এখানে আসো, কারণ যেহেতু এখানে মানুষ অনেকভাবে অনেক কিছু বলে যেটা ভূতের বাসা, এটা ওইটা, পত্রিকাতেও আসছে আমরা দেখেছি। তো তোমাকে বলবো একটু সাবধান থেকো। আরেকজন ভাইয়া আছে, ভাইয়া তোমার নামটা কি?
আব্দুর রহমান
আব্দুর রহমান শিহাব, তুমি কি এই বাসার এখানে আশেপাশে থাকো? তোমার বাসা কি এখানে? আচ্ছা, তো তুমি আমাকে মূর্তি নিয়ে কিছু বলতে চেয়েছিলা, তো এটা যদি তুমি দর্শকদের উদ্দেশ্যে বলতা যে মূর্তি নিয়ে আমাদেরকে কিছু জানাতা যে এই বাসার মধ্যে কি অদ্ভুত কোনো মূর্তি আছে বা যেটা মানুষকে ভয় পাওয়াবে এরকম কোনো মূর্তি আছে?
জি জি,
আচ্ছা বলো তো ভাইয়া একটু।
আমি একদিন এটা একটু ফাঁকা ছিল, তো ফাঁকাটার ভিতরে গেছিলাম আমি আরো।
আচ্ছা, ভিতরে গেছো তুমি একা?
হ্যাঁ, একা না, আরো আছিল, ও আছিল, এটার ভিতরে গেছিলাম, ওইটার ভিতরে ফাঁকা ছিল।
আচ্ছা,
পরে ওই যে একটা টিন আছিল, মানে একটা জানালা, ওইটা জানালার ভিতরে টিন রেখে গেছে, ওইটা একটা হাত দিয়ে খুনছি, পরে মূর্তি দিছি অনেক, মানে অ্যানাকোন্ডা ঘোড়া এরকম মূর্তি দেখছি, আরো আরো অনেক মূর্তি আছে।
অনেকগুলো মূর্তি দেখছো, মানে অ্যানাকোন্ডা সাপ।
হ্যাঁ, এগুলা আরো অনেক মূর্তি দিছি, কিন্তু আমি এইগুলা দিছি, আর কিছু আছে না।
আচ্ছা, পরে পরে তুমি যাচাই করছিলা কাউকে বলে যে এগুলো কিসের মূর্তি, বা কাউকে জিজ্ঞেস করছিলা কিছু নিয়ে
জিজ্ঞাসা করছিলাম যে এরা বলে এটা অনেক ভয়ানক একটা
জিনিস, মানে এটা?
জিনিস।
আচ্ছা, তো এটা কিন্তু অদ্ভুত ছিল জিনিসটা, এটা আমিও জানতাম না যে এখানে দরজার ভিতরে বা মূর্তি আছে, বাট আমরা কেউ জানি না। তো যে এই ভাই যেহেতু দেখেছে, উনি এখানে স্থানীয়, তো এটা বিশ্বাস করা যায় ওনাকে। তো এটাই ছিল ওনার কাছে জানা। ধন্যবাদ ভাইয়া তোমাকে।
আমার সাথে আপনারা যে আঙ্কেলকে দেখতে পারতেছেন উনি বাসা নির্মাণে সাহায্য করেছেন, এমনকি বর্তমানে বাসা নির্মাণের সাথে জড়িত। তো আমরা যখন ওনার কাছে বাসার ভিতর সম্পর্কে জানতে চাই তখন এই উপরের দারোয়ান আমাদেরকে নিষেধ করে, তার জন্য আমাদের তাড়াতাড়ি ক্যামেরাটা বন্ধ করে দিতে হয়। এটা কেন করেছে সেটার আমরা আনসার জানি না।